আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বুরো বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী টোটাল ষোলোটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুরো বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, প্রথম এক নম্বর পদের নাম হলো electrical engineer, B S C in electrical and electronics engineering থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। আপনাকে কি কি কাজ করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। দুই নম্বর পদের নাম হলো সহকারী electrical engineer, diploma in electrical engineering pass থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, কাজের সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তিন নম্বর পদের নাম হলো electrician, diploma in electrical engineering pass থাকতে হবে, সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কাজের বিবরণ, কাজের দায়িত্বের বিবরণ দেওয়া আছে, বয়স চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চার নম্বর পদের নাম হলো সহকারী ইলেকট্রিশিয়ান, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কি কি কাজের দায়িত্ব এখানে দেওয়া আছে, বয়স পঁয়ত্রিশ, আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। পাঁচ নম্বর পদের নাম হলো সহকারী ম্যানেজার, যে কোনো বিষয়ে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে কি দায়িত্ব পালন করতে হবে এখানে দেওয়া আছে, একটু দেখে নেবেন। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। ছয় নম্বর পদের নাম হলো ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা এইচএসসি পাস থাকতে হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে কি দায়িত্ব পালন করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। সাত নম্বর পদের নাম হলো গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে কি দায়িত্ব পালন করতে হবে এখানে দেওয়া আছে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ, বেতন হবে আলোচনা সাপেক্ষে। আট নম্বর পদের নাম হলো রুম অ্যাটেন্ডেন্ট, এসএসসি বা ডিপ্লোমা বা সমমান শিক্ষা থাকতে হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে কি কাজের কাজ করতে হবে এখানে দেওয়া আছে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে।
নয় নম্বর পদের নাম হলো সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, SSC বা এইচএসসি পাস থাকতে হবে, এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে কি কাজ করতে হবে এখানে দেওয়া আছে বিস্তারিত। বয়স হবে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। দশ নম্বর পদের নাম হলো জিম ইনস্ট্রাক্টর, SSC বা এইচএসসি পাস থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কি দায়িত্ব এখানে বিস্তারিত দেওয়া আছে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ, বেতন হবে আলোচনা সাপেক্ষে। এগারো নম্বর পদের নাম হলো পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট বা ক্লিনার, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, শারীরিকভাবে ফিট হতে হবে, তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নন মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ মুসলিম ছাড়া অন্যান্য জাতি যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। আপনার কি দায়িত্ব এখানে বিস্তারিত দেওয়া আছে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ, বেতন হবে আলোচনা সাপেক্ষে। বারো নম্বর পদের নাম হলো বাবুর্চি, SSC বা ভোকেশনাল ট্রেনিং পাস থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কি দায়িত্ব এখানে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তেরো নম্বর পদের নাম হলো সহকারী বাবুর্চি, SSC বা ভোকেশনাল ট্রেনিং প্রাপ্ত থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কি দায়িত্ব এখানে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। বয়স অনূর্ধ্ব তিরিশ, বেতন আলোচনা সাপেক্ষে। চোদ্দ নম্বর পদের নাম হলো plumber, S S C vocational training pass হতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে কি দায়িত্ব পালন করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। পনেরো নম্বর পদের নাম হলো সহকারী প্লাম্বার, SSC বা ভোকেশনাল ট্রেনিং পাস থাকতে হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কি দায়িত্ব এখানে বিস্তারিত দেওয়া আছে। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। ষোলো নম্বর পদের নাম হলো মালি, অষ্টম শ্রেণী পাশ হলে হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে কি দায়িত্ব পালন করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। আশা করি পদের বিবরণগুলো বিস্তারিত বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন।
আর আবেদনের শেষ তারিখ কবে, চলুন সেটি বিস্তারিত দেখে নেওয়া যাক। আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। চাকরির ধরন চুক্তিভিত্তিক, ফুল টাইম কিন্তু। অন্যান্য সুবিধা পাবেন বছরে তিনটি বোনাস, প্রধান দুইটি উৎসব বোনাস এবং পহেলা বৈশাখ। এছাড়াও নির্ধারিত পোশাক দেওয়া হবে। বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন বা সংযোজন সহ যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।